নবাব মীরজাফরের তিনটে স্ত্রী ছিল। ওনার প্রথম বেগম বললাম শাহ খানাম। নবাব মীরজাফরের প্রথম স্ত্রী শাহ খানাম আলীবর্দী খানের বোন। এর ভেতরে হচ্ছে তৃতীয় স্ত্রী বাব্বু বেগম, আর দ্বিতীয় স্ত্রী হচ্ছে মুন্নি বেগম। ইতিহাসে নাম ইনার পাবেন মুন্নি বাই। ইনি বাইজি ছিলেন। ইনাকে নবাব মীরজাফর বিয়ে করেছিলেন। বিয়ে করার পরে ইনাকে টাইটেল দিলেন মুন্নি বেগম। ইনি যখন বাই থেকে বেগম হলেন, পর্দায় থাকতে লাগলেন। ব্রিটিশ সরকারকে অনেক টাকা দিয়ে একটা স্কুল, একটা চাঁদনি চক মসজিদ তৈরি করিয়েছিলেন। সেই স্কুলের ভেতরে সেই টাকার ইন্টারেস্ট ইনার পরিবার 12 ক্লাস বিনা পয়সায় পড়াশোনা করে। ইনার বাড়ি ছিল দিল্লি। দিল্লিতে একটা চাঁদনি চক মসজিদ আছে। তাই ইনি যখন ব্রিটিশ সরকারকে টাকা দান করলেন, ব্রিটিশ সরকার ইনাকে টাইটেল দিলেন মানি বেগম। ইস্ট ইন্ডিয়া কোম্পানির জননী বলা হতো, মাদার অফ ইন্ডিয়া। বাব্বু বেগম, মুন্নি বেগম, ইনারা দুই বোন ছিলেন। দুই বোন হিন্দু পরিবারের মেয়ে। আর বড় স্ত্রী কবরে যে ওইখানে প্রথম।